হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাসায় খাওয়ার জন্য দুইটি মুরগি কিনে আনার পর সেখান থেকে একটি মুরগি আবার পালন করার জন্য রেখে দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই মুরগি। এটার নাম দিয়েছিলাম লালপরি। আপনাদেরকে বলেছিলাম এই মুরগিটা হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আজকে সকালবেলা থেকে এই মুরগিটা ঘরের চারপাশে ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতেছিল। সে গতকালকেও ডিম পাড়ার জন্য এভাবে জায়গা খুঁজেছিল এবং তাকে আটকেও রেখেছিলাম, কিন্তু কালকে আর ডিম পারে নাই। তবে আজকে সে বেশি লাফালাফি করতেছিল এবং তাকে এই যে দরজাটা খুলে দিলাম এবং সে ভিতরে চলে গেল। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার মিনি ও রাজকুমার আছে। তো মিনিকে নিয়ে এখন আর কোনো আপডেট নাই। মিনি এখন কুচে ভেঙে গেছে, কিন্তু সে এখন আর ডিম পারতেছে না। এটাই হলো তাকে নিয়ে একটা সমস্যা। তাকে বাচ্চা ফোটাতে দিলে সে এরকম দেরি করে। এই যে দেখতে পাচ্ছেন রাজকুমার কিছুক্ষণ মিনির সাথে থাকার পর সে আবার এই যে ঘরে চলে গেল এবং এই যে লালপরীকে নিয়ে সে এখন জায়গা বানিয়ে দিতেছে। তো কিছুক্ষণ থাকার পর রাজকুমারকে বের করে দিলাম এবং এই যে লালপরীকে ঘরের ভিতর দিয়ে দিলাম ডিম পাড়ার জায়গায়, আর তাকে দিয়ে যে দরজাটা আটকে দিলাম। তো দেখতে পাচ্ছেন সে খুব সুন্দর করেই ডিম পাড়ার জায়গায় বসে পড়েছে। তো এই যে আবার দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ পর ঘরের ভিতর আমার ফুলটুসির বাচ্চাগুলোকে বের করলাম। তো এই বাচ্চাগুলোকে প্রতিদিন সকালবেলা আমি যদি বাসায় না থাকি তাহলে আটটা বাজে বের করে পেট ভরে খাইয়ে তারপর আবার আটকে রেখে যাই এবং দুপুরবেলা বাসায় আসার পর এদেরকে বের করি। আর যদি বাসায় থাকি তাহলে দশটার দিকে একটু রোদ উঠলে বের করি। তো এই যে আজকে বাসায় ছিলাম এবং এদেরকে এই যে ঘরের ভিতর একটু বের করে কিছু মিক্সার খাবার দিয়েছিলাম। যে যে বড় মুরগিকে যে খাবারটা দেই, চাল ধান গমের মিক্সার, ওই খাবারটাই দিয়েছি। তারা খুব সুন্দর করে খেয়ে নিতেছিল। এর পাশাপাশি এদেরকে ফিডটাও দেই। আর আজকে দেখতে পাচ্ছেন এদেরকে কিছু পাতাও দিয়েছি সকালবেলা। তো এরা খুব সুন্দর করে এগুলো খেয়ে নিতেছিল। আর বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো ভিডিওটা কয়েকদিন আগে, তাই এদেরকে একটু ছোট দেখাইতেছে। এদের এখন বর্তমানে এক মাসের মতো বয়স হয়ে গেছে। তো যে দেখতে পাচ্ছেন এদেরকে একটু এই যে বের করলাম খাবার খাওয়ার পর। তো এদেরকে বাসায় থাকলে এভাবে একটু অল্প অল্প হাঁটাই চারদিকে, আর সারাদিন আটকে রাখি, যেহেতু এখন ঠান্ডা পড়ে তাই বেশি বাহিরে বের করলে আবার এদের এরা অসুস্থ হয়ে যেতে পারে। তো এই তো বেশ কিছুক্ষণ ফুলটুসির বাচ্চাগুলোকে বাহিরে হাঁটানোর পর এদেরকে আটকে দিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার মায়াবতী, রাজকুমার এবং মায়াবতী দুইটা বাচ্চা একসাথে ঘোরাফেরা করতেছে। তো মায়াবতী কিন্তু সাতটা আটটার মতো ডিম পেড়ে ফেলেছে। তো তাকে এবার কোচে বসাবো না, তার ডিমগুলো বিক্রি করে দিয়েছি। এবার বাচ্চা ফুটালে সেগুলো শীতে মারা যেতে পারে। আর এই যে বেশ কিছুক্ষণ পর আবার ঘরে আসার পর দেখতে পাচ্ছেন সুখবর, আমাদের লালপরি একদম প্রথমবারের মতো এই বাড়িতে এসে ডিম পেড়ে দিল। তো তার ডিমের সাইজটা কিন্তু বেশ বড় সাইজেরই ছিল, দেখতে পাচ্ছেন লম্বা সাইজের, যেহেতু নতুন মুরগি সে ডিম পেড়েছে। এই তো লালপরি বেশ অনেকক্ষণ ধরে ডিম পাড়ার জন্য বসেছিল, এরপর আমি তাকে বের করে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন মায়াবতী, রাজকুমার, মিনি সবাই বাহিরে অপেক্ষা করতেছে তার জন্য। আর এখন আবার এই যে মায়াবতীও ডিম পাড়তে জায়গা খুঁজতেছিল, আমিও তাকে এই যে ঘরের দিকে দিয়ে দিলাম, সে একাই যেয়ে বসে পড়বে ডিমের মধ্যে।
তো আমার লালপরির বয়স কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মতো হবে। সে যেহেতু আমার এখানে বড় হয়নি তাই তার বয়সটা আমি ঠিকমতো বলতে পারিনি। সে কিন্তু অনেক তাড়াতাড়ি ডিমটা দিয়ে দিল। তো অনেক মুরগি অনেক তাড়াতাড়ি ডিম দেয়। এই যে দেখতে পাচ্ছেন রাজকুমারের সাথে সে ঘোরাঘুরি করতেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই যে আমার লালপরি ডিম পাড়ার এই খুশির মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।